হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ 3 জুন মঙ্গলবার পালিত হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব। এই পবিত্র দিনে যেসব ভক্তরা বাবা লোকনাথের পূজা ও আরাধনা করবেন, তাদের জন্য কিছু বিশেষ নিয়ম পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়, বিপদের সময় বাবা লোকনাথই রক্ষা করেন তার সকল ভক্তকে। তাই এই শুভদিনে কিছু নির্দিষ্ট কাজ ও খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এই দিনে তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও ভক্তি নিবেদন করলে তিনি খুশি হন এবং আশীর্বাদ প্রদান করেন। বাবা লোকনাথকে তিনি শুধু একজন সাধক নন, তিনি স্বয়ং ভগবান শিবের অবতার। তার মধ্যে শিবতত্ত্বের প্রকাশ ঘটেছিল। তাই এই দিনটি শুধু একটি পূজা নয়, এটি এক আধ্যাত্মিক অনুশীলন ও আত্মশুদ্ধির দিন। এই দিনে যে খাবারগুলো কখনোই গ্রহণ করবেন না, এই বিষয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তাই যদি আপনি এই ব্রত পালন করেন অথবা নাই করেন, তাহলেও আজকের দিনে বাড়িতে এই খাবারগুলো ভুলেও খাবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে মনোযোগ দিয়ে দেখুন ও শ্রবণ করুন, কারণ প্রতিটি কথা, প্রতিটি উপদেশ আপনাকে সঠিক পথ দেখাতে পারে। বাংলা 19শে জ্যৈষ্ঠ ইংরেজি 3 জুন বুধবার লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বহু বাঙালির ঘরে এই দিনে লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়ে লোকনাথ ব্রহ্মচারীর পুজো করেন। 3 জুন মঙ্গলবার সারাদিন যে কোনো সময় বাবা লোকনাথের পুজো করা যেতে পারে। তাই অবশ্যই পুজোর সময় আপনারা বেশ কয়েকটি নিয়ম আপনাদের মান্যতা করতে হবে। অর্থাৎ বাবা লোকনাথের আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই বিশেষ করে এই কাজগুলো অবশ্যই করবেন। কথিত রয়েছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। বাংলার ঘরে ঘরে কমবেশি সকলেই লোকনাথের পুজো করে থাকেন। বাবা লোকনাথের পুজো করতে বিশেষ কোন আড়ম্বরের প্রয়োজন হয় না, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট। যে কোনো শুভ কাজ করার আগে এবং বিপদের হাত থেকে মুক্ত পেতে একবার লোকনাথ বাবার নাম স্মরণ করলে যে কোনো কাজে সাফল্য আসবে। বাবা লোকনাথ খুব সহজেই ভক্তদের উপর সন্তুষ্ট হন। তিনি মনে করেন সকলেই তার সন্তান, তাই কেউ বিপদে পড়লে তাকে রক্ষা করতে তিনি ব্যস্ত হয়ে পড়েন। তাই 3 জুন মঙ্গলবার পালিত হয়েছে বাবা লোকনাথের পুজোর দিন। এই পুজো করতে বসার আগে অবশ্যই ভগবানেরও আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন, কি কি করবেন না, কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাবেন না অবশ্যই আপনারা শ্রবণ করুন।
এই পুজোর দিন নীল শাপলা ফুল বাবা লোকনাথের বাবার চরণে দিবেন। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি বাচ্চাদের দান করতে হবে। কারো জন্মকুণ্ডলিতে যদি দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ বাবার পুজো করুন। 3ই জুন মঙ্গলবার। এই যোগগুলো থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যদি লোকনাথ বাবার পুজো করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায় খুব তাড়াতাড়ি। বছরে শুধু একদিন নয়, প্রতি সোমবার জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্র উচ্চারণ করে লোকনাথের পুজো করুন, তাহলে দেখবেন জীবনে সুদিন আসবে, জীবনের সকল ধরনের সমস্যা থেকে আপনাকে রক্ষা করবেন, পূর্ণ হবে সকল মনোবাঞ্ছা। এদিন কোন কাজগুলির মাধ্যমে লোকনাথ বাবাকে সন্তুষ্ট করা যায় এবং সকল বিপদ থেকে মুক্ত পাওয়া যায়। এদিন সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। মহেশ্বরের আশীর্বাদ পেলে বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়। এই পুজোর দিন নীল শাপলা ফুল লোকনাথ বাবার চরণে অর্পণ করতে হবে। মিছরি দিয়ে পুজো করার পর সে মিশ্রি অবশ্যই সকল ভক্তদের এবং বাচ্চাদের সাথে নিবেদন করতে হবে। কথিত রয়েছে লোকনাথ বাবা মিছরি খেতে খুব ভালোবাসেন, তাই এই পুজোর দিন প্রসাদ হিসেবে মিছরি অবশ্যই নিবেদন করবেন। মিছরি ছাড়াও অমৃত লোকনাথ ব্রহ্মচারীকে প্রসাদ দিতে পারেন। অমৃতীয় লোকনাথের প্রিয় খাবার বলে মনে করা হয়। এছাড়াও যে কোনো সাদা রঙের মিষ্টি যেমন চিনি, পায়েস, সন্দেশ প্রভৃতি দিতে পারলে খুবই ফল পাওয়া যায়। লোকনাথ ব্রহ্মচারীর চরণে অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন, তাহলে খুব ভালো হয় এবং এটি করলে আপনার মনস্কামনা খুব সহজেই পূরণ হবে। এই শুভ দিনটিতে অবশ্যই আবার লোকনাথের শুভ রং হচ্ছে সাদা রং। অবশ্যই যদি আপনারা পুজো অর্চনা এবং ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় সাদা রং তার পোশাক পরিধান করে অবশ্যই পুজোয় ব্যবহার করবেন। যে কোনো সাদা ফুল এই পুজোয় ব্যবহার করতে পারেন। মৌসুমি ফল লোকনাথ বাবার পুজোয় অবশ্যই দিতে হবে। তার মধ্যে রয়েছে তাল, সাচ, লিচু, জাম প্রভৃতি ফলতার প্রসাদ হিসেবে অর্পণ করা অত্যন্ত শুভ হতে পারে। যে সকল ভক্তরা ভক্তি এবং নিষ্ঠা দিয়ে এই শুভ দিনটিতে বাবা লোকনাথের পুজো করবে তার সকল মনস্কামনা পূরণ হবে এবং মনের সব আশা আকাঙ্ক্ষা নিমিষে সম্পূর্ণ হবে বাবা লোকনাথের কৃপায়।
বাবা লোকনাথকে কেন শিবের অবতার বলা হয়েছে? লোকনাথ নিজেই গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সংসারের মোহমায়া কাটিয়ে বেরিয়ে পড়েন। নানা ব্রত পালন ও কঠোর তপস্যার জন্য তিনি হিমালয়ে চলে যান। চারদিকে বরফে দেখে গুহার মধ্যে সাধনায় বসে গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। কিন্তু লোকনাথ নিজের সাধনার জন্য গুহাকে বেছে না নিয়ে খোলা আকাশের নিচে বরফের চাদরের উপর ধ্যানমগ্ন হন। মাসের পর মাস ধরে ধ্যানমগ্ন থাকেন তিনি। সেই সময় তার শরীরে বরফ দিয়ে ঢেকে যেতে শুরু করে। এই সবই গুহা থেকে দেখেন গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। লোকনাথের অনুগামীদের মতে এই বরফে 90 বার গলে জল হয়েছে, আবার জমেছে। এই হিসেবে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় বুঝেছিলেন তার শিষ্য 90 বছর তপস্যা করে কাটিয়ে দিয়েছে। এরপরের ঘটনা সকলেই চমকে উঠেন। এক সকালে ভোরে সূর্যের প্রথম আলো বাবা লোকনাথে আসেন, এসে পড়েন। কিন্তু ভগবান গঙ্গোপাধ্যায় দেখেন যে সে আসনে তার প্রিয় শিষ্য লোকনাথ বসে নেই। সেখানে অধিষ্ঠিত স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই দৃশ্য দেখে বিভ্রান্তি পড়ে যান ভগবান গঙ্গোপাধ্যায়। নিজেকে জিজ্ঞেস করেন যা দেখছেন তা ভুল না সঠিক। এরপর গুহা ছেড়ে বেরিয়ে আসেন তিনি। দেখেন সেখানে লোকনাথই বসে আছে। চোখের পরলোক ফেলতে না ফেলতে আবার সেখানে মহাদেবকে দেখেন। ভগবান গঙ্গোপাধ্যায় বুঝতে পারেন যে কঠোর তপস্যার ফলে অবশেষে সিদ্ধি লাভ করেছেন লোকনাথ। গুরু হয়ে শিব বিকল্প মহাযোগী বাবা লোকনাথকে প্রণাম করে ভগবান গঙ্গোপাধ্যায়। এরপরেই লোকমুখে শিবলোকনাথের কাহিনী প্রচারিত হয়। এই জন্য বাবা লোকনাথকে ভগবান শিবের অবতার বলে গণ্য করা হয়েছে। বাবা লোকনাথের পুজোর দিন অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। ওম লোকনাথায় নমঃ, ওম লোকনাথায় নমঃ। এই লোকনাথের ভক্তদের মধ্যে প্রচলিত একটি মন্ত্র যা তাকে প্রণাম করতে এবং তার আশীর্বাদ লাভের জন্য ব্যবহার করা হয় এবং সকল ধরনের বিপদ থেকে মুক্ত পেতে সহায়তা করে। বিস্তারিত ওম এটি ব্রহ্মা এবং পরম সত্তার প্রতীক লোকনাথায় অর্থাৎ লোকনাথ ব্রহ্মচারীর নাম নমঃ প্রণাম এবং সম্মান জ্ঞাপনের জন্য ব্যবহৃত শব্দ। তা অবশ্যই শুভ দিনটিতে আপনারা এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। ওম লোকনাথায় নমঃ। লোকনাথ ভক্তবৃন্দ, লোকনাথ ব্রত ও পুজোর দিন আমাদের জীবনে অত্যন্ত পবিত্র এবং মহামূল্যবান। এই দিনে কিছু বিশেষ নিয়ম মানা উচিত, কিছু কাজ একেবারেই করা উচিত নয়। তাই মনোযোগ দিয়ে শ্রবণ করুন কি কি কাজ করা নিষেধ আর কোন কোন খাবার এদিনে এড়িয়ে চলা উচিত।
এই কাজগুলো কখনোই করবেন না। ১. মিথ্যে কথা বলবেন না। এই দিনে মিথ্যে বলা একটি গুরুতর পাপ বলে গণ্য হয়। এটি আপনার পূজার ফল নষ্ট করতে পারে। ২. কাউকে কষ্ট দেবেন না। কথা বা আচরণে যদি কারো হৃদয়ে আঘাত করেন, তা লোকনাথের অপমানস্বরূপ হতে পারে। ৩. খারাপ কাজ থেকে বিরত থাকুন। চুরি, পরনিন্দা, হিংসা বা কাউকে অপমান, এই ধরনের কাজ এদিনে করা একেবারেই অনুচিত। ৪. কারোর জিনিস নষ্ট করবেন না। অন্যের সম্পত্তির প্রতি সম্মান দেখানোই ভক্তের ধর্ম। এই কাজগুলো অবশ্যই করুন। ১. সত্য পথে চলুন। লোকনাথ ব্রত পালনের অন্যতম উদ্দেশ্য হল নিজেকে সত্য ও সৎ পথে পরিচালিত করা। ২. ভোরবেলায় উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। শারীরিক ও মানসিক পবিত্রতা বজায় রেখে পূজায় বসুন। ৩. ভক্তি সহকারে পুজো করুন ও ধ্যান করুন। মনে মনে লোকনাথ বাবার নাম জপ করুন, জয় বাবা লোকনাথ। ৪. বড়দের প্রণাম করুন ও আশীর্বাদ নিন। এটি আপনাকে আরও শুদ্ধ ও পুণ্যময় করবে। এই খাবারগুলো এড়িয়ে চলুন। মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মদ বা নেশাজাতীয় কোনো কিছু, খুব ঝাল, তেলছিটে বা তামসিক খাবার। প্রথমে অবশ্যই ভগবান শিবের পুজো করবেন। এরপরে বাবা লোকনাথের পুজো আপনাদেরকে করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন এই দিনে কি কি খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করেছেন বা যারা করেননি তাদের অবশ্যই মনে রাখা উচিত এদিন কোন ধরনের আমিষ খাবার খাওয়া উচিত নয়। অর্থাৎ এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অবশ্যই মনে রাখবেন এই দিনে পোড়া খাবারও উচিত নয়। এদিন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এবং ডিম এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে আপনাদেরকে। এই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক আহার করবেন এবং বাবা লোকনাথের পুজো করবেন এবং সৎপথে চলবেন। বাবার আশীর্বাদ পাওয়ার জন্য যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম সে মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী বহু ভক্তের হৃদয় আশ্রয় নিয়েছে। মন থেকে ডাকলে বাবা রক্ষা করেন যে কোনো বিপদ থেকে। তিনি কোনো তথাকথিত দেবতা নন। তিনি একজন জ্ঞানী, শাস্ত্রজ্ঞ, দিব্য পুরুষ, যিনি নিজেকে কখনোই ঈশ্বরের আসনে বসাননি। তার নেই কোনো শিষ্যকুল, নেই কোনো ধর্মীয় সংগঠন। তবুও আজ কোটি কোটি মানুষের হৃদয়ে তিনি ভগবান রূপে বিরাজমান, শুধুমাত্র ভক্তদের বিশ্বাস আর ভক্তির শক্তিতে।
আজ 3 জুন, লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। এই পবিত্র দিনে আমরা জানলাম কিভাবে এই দিনটি পালন করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। কি কি কাজ করা উচিত, কোনটি এড়িয়ে চললে আমাদের জীবনে পুণ্য এবং কল্যাণের বার্তা আসবে, তা আজ আমরা আলোচনা করলাম। তাই আজকের এই দিন আপনার আত্মশুদ্ধির এক শুভ সুযোগ। বাবা লোকনাথের স্মরণ করুন, তার উপদেশ মেনে চলুন, আর নিজের জীবনকে করুন ধন্য। Dash dash dash. ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় বাবা লোকনাথের জয়, ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক হিসেবে। ভিডিওটি আপনার আত্মীয়, বন্ধু ও সকল ভক্তদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় বাবা লোকনাথ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।